জামাত ফিলিস্তিন এলাকায় গিয়েছিল, একটা জামাত ফিলিস্তিন এলাকায় গিয়েছিল। তো বুজুর্গ দোস্ত, সেই মানে ওখানে বিধর্মী ইহুদি খ্রিস্টানরা বেশিরভাগ, তারা মানে মিলিটারি ফোর্স আছে। বলছিলাম একটা জামাত ফিলিস্তিন এলাকায় গিয়েছিল, বিধর্মী ওখানে বেশিরভাগ মানে মিলিটারি ফোর্স। তো ওরা প্রায় জিজ্ঞেস করতো, আচ্ছা ভাই আপনাদের ওই মসজিদে ফজরের জামাতের লোক কেমন হয়? তো তখন প্রায় যখন একটা প্রশ্ন ছুড়ে, তখন তো মনে প্রশ্ন জাগবে। তখন এবার জামাতের সাথীরা ওদেরকে উল্টো প্রশ্ন ছুড়ে, আচ্ছা ভাই এই কথাটা আপনারা প্রায় জিজ্ঞেস করুন, ব্যাপারটি কি বলবেন? তিন ব্যক্তি জান্নাতে যাবে না গো, তিন ব্যক্তি জাহান্নামে যাবে। জানতে হবে না তিন ব্যক্তি কে কে? এখন একসঙ্গে তিন ব্যক্তি কথা বলবো না, তাহলে আপনারা এক বলে দিলে এখন উঠে পালিয়ে যাবেন, সব হিসাব করতে চলে যাবেন। আমার জন্য তা বসে থাকে না, সব সাহেবের জন্য বসে আছেন আমরা, তাই তো? আল্লাহ নবী বলছেন তিন ব্যক্তি জান্নাতে যাবে না। সেই তিন ব্যক্তি কে কে?
আল্লাহ নবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানু ওয়ালা আকু ওয়ালা মুদমিনু খামর। আল্লাহ নবী বলছেন তিন ব্যক্তি জান্নাতে যাবে না। এক নম্বর হচ্ছে মান্নান, যারা খুঁটা দেয়, দান করে যারা খুঁটা দেয়, সাহায্য সহযোগিতা করে যারা খুঁটা দেয়, উপকার করে যারা খোঁটা দেয়।
আর এই খোঁটা দেয় জিনিসটা মেয়েদের বেশি, ভুল বললাম আমি? মেয়েরা আছেন কি এখানে? তাহলে আমাকে গাল দিতে শুরু করেছে। না আমি ভুল বলি নাই, দেখবেন এই উদাহরণ মনে করুন আমি আমার নিজের জন্য বলে, আপনাদের বলে জন্য বলে আপনারা রাগ করবেন। মনে করুন আমার বাড়িতে একটা গরিব হয়তো বাড়ি আছে, আর আমি আছি, আমি খানিক অবস্থাওয়ালা। তো সেই বাড়ির স্ত্রীর অসুখ হয়েছে, তো আমার স্ত্রী হয়তো তাকে দেখভাল করতে গেছে, মা কেমন আছো, বোন কেমন আছো নে বলে, তারপর হয়তো তার হাতে 200 টাকা দিয়েছে, বলেছে দেখো ডাক্তার পানি করো, আল্লাহ শিফা দেবে। এই কাউকে অসুস্থ ব্যক্তিকে দেখতে যে ওটা বিরাট সওয়াবের কাজ, নেকির কাজ। একবারে আসমান থেকে ফেরেশতায়, রহমতের ফেরেশতা নেমে আসে, তার জন্য মাগফিরাতের দোয়া করে। তো বুজুর্গ দোস্ত অনেক সওয়াবের কাজ নিয়ে তারপর আমার স্ত্রী দেখে চলে এলো না, কোনো কিছুদিন পর আমার স্ত্রী অসুখে পড়ে গেল। আর অসুখে পড়ে এলো কোনো কারণবশত ওই বাড়ির মহিলা, ওই যাকে 200 টাকা সাহায্য করেছিল, ও দেখতে এলো না। বাস এবার কেমন চলে দেখবে, শুধু মেশিন ভাড়া। আলো তোর ওই দিনটা মনে নাই, তোকে আমি নিজের চোখে দেখে এলে, এমনকি তোকে 200 টাকা দিয়েছি তুলো না, একাই বলে খোটা দিয়া, বুঝতে পারলেন?
আল্লাহ নবী বলছেন মিরাজের রাত্রিতে বেশিরভাগ মেয়েদেরকে জাহান্নামের আগুনে জ্বলতে দেখেছি।
এটা কোরআনে এসেছে, বলবো প্রমাণ দেবো, খোটা দেওয়া ব্যাপারটা কোরআনে এসেছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো ঈমানওয়ালারা, তোমরা খোঁটা দিয়ে খারাপ কাজ করে তোমরা মানুষকে কষ্ট দিয়ে তোমাদের নেকিগুলোকে সদকাগুলোকে বেকার করে দিও না।
বুঝতে পারলেন? এটা কোরআন পারা নম্বর 3, সূরার নাম সূরা আল বাকারা।
আর আল্লাহ নবী আর একটা জায়গাতে কি করছেন জানেন? মারাত্মক ব্যাপার, শুনলে অবাক হয়ে যাবেন। মেরাজের রাত্রিতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু হযরত আলী আল্লাহ নবীর খিদমতে গেলেন। তখন আল্লাহ নবী how how করে কান্না করছিলেন। আল্লাহ নবী উম্মতকে বড় ভালোবাসেন। দুনিয়াতে যখন এসেছেন উম্মতের ফিকির, দুনিয়াতে যতদিন ছিলেন উম্মতের ফিকির, এমনকি দুনিয়া থেকে যখন বিদায় হয়েছেন তখন উম্মতের ফিকির ছিল। একটা হাদিস আছে, আল্লাহ নবীর কাছে জিবরাইল আমিন এসেছেন, আর জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ নবী, বাইরে একজন নতুন ফেরেশতা এসেছে যে আপনার কাছে কখন আসেনি, আজকে নতুন এসেছে, আপনি যদি ইজাজত দেন আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাইছে। আল্লাহ নবী বললেন, যাও, আমি ইজাজত দিলাম। আল্লাহ নবীর খিদমতে এসে হাজির কে জানেন? হযরত আজরাইল আলাইহিস সালাম।
আজরাইল সাল্লাম বললেন, ওগো আল্লাহর নবী, যেদিন থেকে আমি মৃত্যুকে বরণ করার দায়িত্ব পেয়েছি, জান কবজ করার দায়িত্ব পেয়েছি, সেদিন থেকে আজ পর্যন্ত বলকে কিয়ামতের আগে পর্যন্ত জান কবজ করার জন্য কারোর কাছে অনুমতি নিতে হয় না, আর কিয়ামত পর্যন্ত হবে না। কিন্তু আপনার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি আমার হাবিব জান কবজ করার অনুমতি দেয় তবেই তার জানকে কবজ করে নিয়ে আসবে, না হয় তার যতদিন ইচ্ছা দুনিয়াতে থাকতে পারে, আমার কোনো অসুবিধা নেই।
আহা, কি বললেন? আমার সে যদি অনুমতি দেয় তবেই জান কবজ করবে, না যতদিন ইচ্ছা থাকতে পারে।
ওগো আল্লাহর নবী, আপনি বলুন আপনার কি রায়, আপনার কি মাশওয়ারা? আল্লাহর নবী কি বললেন জানেন? এই কথাটা শোনানোর জন্য এটা বলছি। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামকে ডাকলেন, ওগো জিবরাইল আমিন, আপনি তাড়াতাড়ি আল্লাহর কাছে যান আর আল্লাহকে জিজ্ঞাসা করে আসুন, আমার মরার পরে, আমার দুনিয়া থেকে বিদায় নেবার পরে আমার এই গুনাহগার উম্মতের কে দেখভাল করবে, কে এদের খেয়াল রাখবে, কে এদের ফিকির করবে, এই কথাটা আল্লাহকে জিজ্ঞাসা করুন। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন চলে গেলেন, সেকেন্ডের মধ্যে ফিরে এলেন। ওই সময় আল্লাহ নবী বলেন নাই, আমার কলিজার টুকরা ফাতেমাকে কে দেখবে, আমার জাইনাবকে কে দেখবে, আমার বিবিদেরকে কে দেখবে, আমার মেয়েদেরকে কে দেখবে, কথা তিনি বলেননি রে বাবা। শুধু আমার আপনার চিন্তা ফিকির করে গিয়েছিল, যারা নাকি তার সুন্নতকে জবাই করার জন্য ব্যতিব্যস্ত। ওরে আমার ইসলাম দরদি ভাইরা, আল্লাহ নবীর কাছে জিবরাইল আমিন এসে হাজির। জিবরাইল সাল্লাম বললেন, ওগো আল্লাহ নবী, আল্লাহ বলেছে আপনার উম্মতকে নিঃসঙ্গ ছেড়ে দিবে না, ফেলে রাখবেন না। মহান আল্লাহ নবী তখন খুশি হলেন আর বললেন, যাক আজকে আমি বড় খুশি, আমার আল্লাহ স্বয়ং আমার উম্মতের দায়িত্ব নিয়েছে, আমার আল্লাহ স্বয়ং আমার উম্মতের নিগেবান করবে, চিন্তা ফিকির করবে, আমার আর কোনো চিন্তা নেই। যখন শেষ নিঃশ্বাস ছাড়বে তখন একটা কথাকে তিনবার ঘুরিয়ে ঘুরিয়ে আল্লাহ নবী বলেছিল রে বাবা, আল্লাহ নবী যখন শেষ নিঃশ্বাস ছাড়বে তখন উম্মতি উম্মতি করছিল, আর একটা কথাকে ঘুরিয়ে ঘুরিয়ে তিনবার বলেছিল। আল্লাহ নবী বলেছিলেন, নামাজ দাস দাসী অধীনগণ, নামাজ দাস দাসী অধীনগণ। এই কথাটা তিনি তিন তিনবার বলেছিলেন। অর্থাৎ আমি যেমন নামাজ যথারীতি পালন করি, তোমরা যথারীতি নামাজ পালন করবে। আর দাস দাসী এতিম মিসকিনকে আমি যেমন আঁকড়ে রেখেছিলাম, সেরকম তোমাদের বাড়ির কাজের মেয়ে, চাকর চাকরিনি, দাস দাসী তাদেরকে কি করবে? এতিম মিসকিনদেরকে পাকড়াও করে রাখবে, তাদেরকে নিজের মনে করবে। বুঝতে পারলেন? এই কথাটা তিনবার বলেছিলেন। নামাজ রমজান চলে গেল, আর দেখছি মসজিদ ভরা মুসল্লি। কি ভাই ভুল বলছি? হায় হায় হায়, আরে আপনাদের কথা কি মার কাছে মসজিদ মুসল্লি খুঁজে পেয়েছি না, এত মসজিদে জায়গা দিতে পারছে না। রমজান মাসে তিনতলা চারতলা পুরো ফুল প্যাক। হ্যাঁ, যেমনি ঈদের নামাজ হয়ে গেল,
হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, ইমাম মুয়াজ্জিন তোরা দুজনাতে চালা।
শওকত সাহেব কথা কও, এক নকল করে দিলাম। তো কি বললাম ভাই, আর মুসল্লি খুঁজে না। একটা খুব দামি কথা বলছি, একেবারে দামি কথা। মসজিদ ভরা মুসল্লি যদি হয়, কসম খোদা করে বলছি, জুম্মার মতো মসজিদ ভরা মুসল্লি যদি আমাদের হয়, তাহলে ওই ফিলিস্তিনের মুসলমান আর মার খাবে না, এমনি এমনি বিধর্মীরা শেষ হয়ে যাবে যারা মুসলমানদের সাথে লাগতে আসে। এটা প্রমাণ সহ বলছি। একটা জামাত ফিলিস্তিন এলাকায় গিয়েছিল, একটা জামাত ফিলিস্তিন এলাকায় গিয়েছিল। তো বুজুর্গ দোস্ত, সেই মানে ওখানে বিধর্মী ইহুদি খ্রিস্টানরা বেশিরভাগ, তারা মানে মিলিটারি ফোর্স আছে। কতক্ষণ? দেখো ভাই, বেশি টাইম নাই। আমি কি বলছিলাম, একটা জামাত ফিলিস্তিন এলাকায় গিয়েছিল, বিধর্মী ওখানে বেশিরভাগ মানে মিলিটারি ফোর্স। তো ওরা প্রায় জিজ্ঞেস করতো, আচ্ছা ভাই আপনাদের ওই মসজিদে ফজরের জামাতে লোক কেমন হয়? তো তখন প্রায় যখন একটা প্রশ্ন ছুড়ে, তখন তো মনে প্রশ্ন জাগবে। তখন এবার জামাতের সাথীরা ওদেরকে উল্টো প্রশ্ন ছুড়ে, আচ্ছা ভাই এই কথাটা আপনারা প্রায় জিজ্ঞেস করুন, ব্যাপারটি কি বলবেন, কেন এই কথাটি জিজ্ঞেস করেন? তখন থাকতে না পারে একজন মিলিটারি ফোর্স, একজন সিপাহী বলেছিল
যে আমাদের কিতাবের মধ্যে লেখা আছে, ভালো করে মুখস্থ করুন, আমাদের কিতাবের মধ্যে লেখা আছে যে আপনাদের মুসলমানদের যখন জুম্মার মসজিদে যেমন মসজিদ ভরা মুসল্লি হয়, এইরকম মসজিদ ভরা মুসল্লি যদি ফজরের নামাজে হয়, তাহলে আমরা এমনি এমনি মানে যুদ্ধে হেরে যাব, এমনি এমনি আমাদের কার তখন যুদ্ধ করতে হবে না, আমরা এমনি শেষ হয়ে যাব। চিন্তা করেছেন কত বড় কথা? একজন বিধর্মী তাদের বুঝে এসেছে এই কথাটা, কিন্তু বড় দুঃখ লাগে, বেদনা লাগে, মুসলমান জাতির এখনো বুঝে এলো না। ফজরে নামাজ তো দূরের কথা, এইরকম ওয়াক্তে নামাজ লোক খুঁজে পাচ্ছে না। ধান কাটা শুরু হলে কিন্তু বাস এক কাতা। কি বলছি আমি? হায় হায় হায়। অথচ সাহাবাদের আসল নামাজ ছিল হাতিয়া। রমজান মাস পেরে বলে নামাজ শেষ, এ ভাই নামাজ ছেড়ে না দিই। হাদিসের মধ্যে এসেছে as-সালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন। নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি, যে ব্যক্তি নামাজকে কায়েম করলো সে ব্যক্তি দ্বীনকে কায়েম করলো, আর যে ব্যক্তি নামাজই কায়েম করলো না দ্বীনকে মুনহাদিম করে দিল, ভেরে চুমা ভেরে চুমাচুম করে দিল, শেষ করে দিল দ্বীনকে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
কোরআন বলছে ফাখলাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউস শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। নবীদের পর পয়গম্বরদের পর এমন কিছু অধর্মোত্তরাধিকারীদের আবির্ভাব হইয়াছে যারা নামাজকে বরবাদ করিয়াছে এবং নিজের খাইশাতের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়াছে, তারা অতি সত্বর চরম ধ্বংসের সম্মুখীন হইবে।
গয়ান শব্দ ব্যবহার করা হচ্ছে। গয়ান শব্দের আবিধানিক অর্থ হচ্ছে পথভ্রষ্ট গুমরাহি। যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না গুমরা হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আর কোন কোন মুফাসসিরিন কেরামরা ব্যাখ্যা করছে যে গয়ান শব্দের অর্থ হচ্ছে জাহান্নামে পুজ রক্তের একটা স্তরের নাম। যারা দুনিয়াতে নামাজ আদায় করবে না তারা চিরকাল সেখানে থাকবে। এর জন্য বুজুর্গ দোস্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পড়বো ইনশাআল্লাহ। তো আমি কোথায় ছেড়ে এসেছিলাম? খুঁটা।